দিদি দেখ, আমি সব বুঝতে পারছি, কিন্তু তুই তো তোর বোনের বাড়িতে যাবি, তোর মেয়েদের বাড়িতে যাবি, এখানে তো সবাই তোর নিজের। প্লিজ দিদি।
হ্যাঁ, ও তো ঠিকই বলছে। আর তাছাড়া দেখো, আমি তো তোমাকে মেয়ে বলে ডেকেছি, আমাদের রক্তের সম্পর্ক নাই হতে পারে, কিন্তু মনের সম্পর্ক তো আছে।
দিদি বলছি যে আপনারা কি এক্ষুনি বেরিয়ে যাবেন?
হ্যাঁ, কেন বলুন তো?
না মানে যাওয়ার আগে এই সতুর হাতের রান্না আপনাদেরকে খেয়ে যেতে হবে।
না
না না না না বললে কিন্তু ছাড়ছি না।
আহা, আপনি আবার এত কষ্ট করছেন কেন?
ওমা, কষ্ট কিসের? আপনারা সব আপনজন, আপনাদের সবার জন্য আমি এইটুকু অন্তত করতেই পারি।
খাওয়া দাওয়ার আয়োজন না করলেই নয়।
পোলাও কালিয়া দিতে পারবো না, সে সাধ্যও আমার নেই। তবে কটা কচুরি তরকারি আর মিষ্টি যদি দিয়ে দিই, আপনারা খাবেন তো?
আমি কচুরি খাবো, আমি খাবো কচুরি।
তুমি তুমি কচুরি খাবে?
হ্যাঁ, কচুরি খাবো।
সতী মাসি, বাবা বলছে কচুরি খাবে।
আমি তো আমার বাবা নই, বাবাকে আমরা সবাই মিলে খুঁজে বার করবো। সতু মাসি, আমি কচুরি খাবো।
আমি তোমার মাসি নই, আমি তোমার সত্য দিদি।
সতু মাসি, আমি কচুরি খাবো।
দেখো ভাই আমার, এই মেয়ে দুটোকে আর আমার বোনকে তুমি কিন্তু সাবধানে রেখো, হ্যাঁ, ওদের খেয়াল রেখো।
আমি কচুরি খাবো।
বেশ বেশ খেও। তোমাদের যখন বিয়ে হবে তখন আমি আর সারথি গিয়ে একেবারে পেট পুড়ে খেয়ে আসবো।
একদম
পেট পুড়ে কচুরি খাবে?
সতুদি, বলছিলাম যে আমাদের তো কচুরিটা নিয়ে আসতে হবে না, এনাদের লেট হয়ে যাবে। চলো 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 তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, কচুরি নিয়ে আসি, অনেক কচুরি বানাতে হবে তো। হ্যাঁ চল চল চল, কচুরি নিয়ে আসি।
মিস্টার সেনগুপ্ত, এইটা হচ্ছে ওর ফাইল। এর মধ্যে prescriptions, all the reports, current prescription এবং অন্যান্য যাবতীয় যা আছে, ইনক্লুডিং ডিসচার্জ সার্টিফিকেট। তুমি একটু ভালো করে দেখে নাও।
তোমাদের একটা কথা বলছি, এই সূর্যের ডাকার বিষয়টা কিন্তু খুব গোলমেলে লাগছে আমার কাছে, পরে কিন্তু খুব প্রবলেম হতে পারে। মানে আমি যেটা বলার চেষ্টা করছি, সূর্য কিন্তু ওই সোনারূপা আমাদের সবাইকে যে নামে সম্বোধন করছে, ও ঠিক নকল করে সেভাবেই আমাদের সম্বোধন করছে, বুঝতে পারছিস বিষয়টা?
সেটাই তো কাকাই, উনি আমার ভাসুর হন, আমাকে কাকিয়া বলে ডাকছেন, আমার ভীষণ অকওয়ার্ড লাগছে।
তুমি তোমার কথা বলছো উর্মি, আমার কথা একবারও ভেবে দেখেছো?